বন্ধুরা, আজকে আমি দেখাচ্ছি যুক্তি ফুলের পাকোড়া। এই যুক্তি ফুলগুলোকে ছিঁড়ে ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে রেখেছি। তার মধ্যে মাঝারি সাইজের একটা পেঁয়াজকে কুচিয়ে রেখেছি, দুটো কাঁচা লঙ্কা কুচি আমি এর মধ্যে দিলাম। আপনারা ঝাল যারা বেশি খাবেন বেশি করে দেবেন। তাতে দেব আমি স্বাদ মতো নুন, স্বাদ মতো নুন, একটুখানি দেব বেকিং সোডা, বেকিং সোডা একটু। এইবার দেব চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে খুব সুন্দর মুচমুচে হয় আর চালের গুঁড়োর একটা স্বাদও হয়। এটা গোবিন্দভোগ চালের গুঁড়ো আছে, 1 টেবিল স্পুন চালের গুঁড়ো দিলাম। বেসন দেব 2 টেবিল স্পুন, বেসন দিচ্ছি 2 টেবিল স্পুন। এবার এটাকে মাখবো। মাখতে মাখতে যদি বুঝি যে আর একটু দিলে ভালো হয় তখন আবার আরেকটু দেওয়া যেতেই পারে। এবার আমি এটাকে মাখি। জল যদি মনে করেন লাগবে তাহলে সামান্য একটু হাতে নিয়ে জল দেবেন, আর যদি ভিজা, পেঁয়াজটাও ভিজা, ফুলগুলো ভিজা, যুক্তি ফুলগুলো যদি না লাগে তাহলে লাগবে না, একটু চটকে চটকে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, মাখা হয়ে গেছে। অতিরিক্ত বেসন বা অতিরিক্ত চালের গুঁড়ো না, মানানসই। আমি তো ওই 1 টিস্পুন দিলাম চালের গুঁড়ো আর 2 টিস্পুন দিলাম ময়দা, এই সরি বেসন, টেবিল স্পুন, 1 টেবিল স্পুন চালের গুঁড়ো, 2 টেবিল স্পুন বেসনের গুঁড়ো। বেসন দিয়েছে, এই কিন্তু এতেই হয়ে গেছে। যদি মনে করেন লাগে তবে দেবেন, না হলে দেবেন না, এক গাদা দেবেন না, কারণ সেটার একটা স্বাদটা না বাজে লাগে। ওই বেসন আর চালের গুঁড়োর স্বাদ শুধু হলে হবে না, এসব মিশিয়ে স্বাদটা হবে। এবার তেলটা গরম হচ্ছে আমার, আমি তেলটা গরমে বসিয়েই রেখেছি। তেলটা গরম হয়ে গেছে, আমি একটা একটা করে এই পাকোড়াগুলো ছাড়বো। অল্প অল্প করে দিয়ে ভাজবেন, কারণ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না হলে। দেখুন ভাজা কিন্তু আমার হয়ে গেছে। এইভাবে অল্প অল্প করে দুটো তিনটে করে ছাড়বেন তেলে আর ভাজবেন। ভীষণ খেতে ভালো লাগে, খুব ক্রিস্পি খেতে হয়। এবার আমি আবার ছাড়বো। খুব চটপট ভাজা হয়ে যায় কিন্তু। স্ন্যাক্স হিসাবেও ভালো লাগবে খেতে, ডাল ভাতের সাথে গরম গরম তো ভীষণই ভালো যায়। আর এই যুক্তি ফুল কিন্তু খুব উপকারী। এই সময় ওঠে অনেক রকম মানে খাওয়া উচিত একটাই কারণ, দেখুন অনেক রকম সমস্যা রোগ ব্যাধি এই সময় হয় কিন্তু, বিশেষ করে পক্স, হাম, এই যুক্তি ফুল খাওয়া খুব উপকারী। এই সময়তেই ওঠে, এই সময়ই খেতে হয়।
বন্ধুরা, এইভাবেই যুক্তি ফুলের পাকোড়া করে করবেন, দেখবেন বাচ্চারা তো তেতো খেতে চায় না, দেখবেন এইভাবে করে দিলে খেতেও ভালো লাগবে, খাবেও আর উপকারীও আছে। আর যুক্তি ফুল যে আলু দিয়েও একরকম করা যায় সেটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারবেন, সেটাও খেতে খুব সুন্দর লাগে। আর এই যুক্তি ফুলের পাকোড়া বানিয়ে আপনি শুধু স্ন্যাক্স হিসেবে সন্ধ্যেবেলায় খান না, খুব ভালো লাগবে, বাচ্চারাও খাবে। আর তা না হলে গরম গরম ডাল ভাতের সাথে খুব ভালো খেতে লাগবে। আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে যেন কখনোই ভুলবেন না। Thank you.